আচ্ছা দেখো, ট্রান্সক্রিপশন যে পার্টটা আছে, ট্রান্সক্রিপশন পার্টটা তোমরা অনেকে মনে করো যে ভাই এটা অনেক কঠিন। তো ট্রান্সক্রিপশন জিনিসটা কি? এটা হচ্ছে তোমরা ডিএনএ থেকে একটু আগে ডিএনএ শিখলে না যে রেপ্লিকেশনটা একটা ডিএনএ থেকে একটা ডিএনএ, তো এটা হচ্ছে একটা ডিএনএ থেকে তুমি একটা কিভাবে আরএনএ ফর্ম করবা, একটা ডিএনএ থেকে জাস্ট একটা আরএনএ ফর্ম করবা, এটাই হচ্ছে তোমার কি, তোমার ট্রান্সক্রিপশন। তো অ্যাজ লাইক এটা অনেক সময় না অনেকে ফান করে বলে যে তোমার ট্রান্সক্রিপশন হচ্ছে রেপ্লিকেশনের অর্ধেক, half of replication. As like যে তোমার ডিএনএ যখন ডিএনএ হয় তখন দুইটা স্ট্র্যান্ডে কাজ হয়, কিন্তু ডিএনএ থেকে যখন তুমি আরএনএ করবা একটা স্ট্র্যান্ডে কাজ হবে, কারণ তুমি জানো আরএনএ এর গঠন জানো কি, আরএনএ হচ্ছে এক সূত্র। ক্লিয়ার? এখন একটা জিনিস ভালো করে মাথায় নাও, ডিএনএ তে তোমার নাইট্রোজেন বেস থাকে চারটা, একটা হচ্ছে adenine, guanine, cytosine, thymine. But R N A তে তোমার থায়ামিনের পরিবর্তে কি থাকতেছে, ইউরাসিল। এই জিনিসটা একদম খুব ভালো করে মাথায় নেবা যে আরএনএ তে কি থাকে, থায়ামিনের পরিবর্তে ইউরাসিল থাকে। সো এখানে যখন একটা বাহুকে সে রেপ্লিকেট করবে তখন থায়ামিনের পরিবর্তে কি বসবে, ইউরাসিল বসবে। এই জিনিসটা মাথায় রেখে যদি তুমি করো তাহলে দেখবে অনেক ইজি হয়ে গেছে। তো আমি এখানে একটা ডিএনএ জাস্ট লিখছি, ডিএনএটার কি একটা ফর্ক সৃষ্টি করে দিছি। তো রেপ্লিকেশনে হয় কি, হেলিকেজ নামক একটা এনজাইম এই ফর্কটা খুলে দেয়, বাট ট্রান্সক্রিপশনে একটা তোমার আরএনএ সরি আরএনএ পলিমারেজ মাথায় রাখবা, আরএনএ পলিমারেজ, এই এনজাইমটা হচ্ছে সব থেকে মানে প্রধান একটা এনজাইম হচ্ছে ট্রান্সক্রিপশনের। তো এই এনজাইমটা কি করে জানো, এই পুরা একটা ডিএনএ সিকোয়েন্সের মধ্যে একটা প্রোমোটার থাকে। কি থাকে? প্রোমোটার থাকে, মাথায় রাখবা, কারণ এই জিনিসটা তোমাদের লিখতে হবে, প্রোমোটার মানে যে প্রমোট করবে। মনে করো তুমি একটা কাজ করতে যাইতেছো, তো তোমার মোটিভেশন একজন লাগে না, বা প্রমোট করবে যে তোমার কাজটাতে তাকে লাগে। সো এরকম একটা প্রমোটার থাকে, সো এই প্রমোটার এই সিকোয়েন্সটাতে খুঁজে বের করবে। তোমরা বলতে পারো যে ভাই এর তাহলে প্রমোটার কে? এর প্রমোটার হচ্ছে তোমার টাটা বক্স। এটা খুব ভালো করে মাথায় রাখবা, কি box? TATA box, TATA box. তাহলে এর প্রমোটার কে? TATA box. তো এই ডিএনএ সিকোয়েন্সের যে জায়গায় তোমার টাটা বক্স থাকবে সেই জায়গা থেকে কি ঘটবে, ট্রান্সক্রিপশনের সূচনাটা ঘটবে। ট্রান্সক্রিপশনের সূচনা কোথায় ঘটবে? যেখানে টাটা বক্স থাকবে। তো এই যে এই ফর্কটা তোমরা খেয়াল করলে দেখবা থায়ামিন এবং অ্যাডেনিন, থায়ামিন এবং অ্যাডেনিন। এখানে টাটা বক্স মানে কি জানো? Thymine, adenine, thymine, adenine. তো এই যে থায়ামিন, অ্যাডেনিন, থায়ামিন, অ্যাডেনিন, এই দুইটা জিনিস ছিল, তার মানে টাটা বক্স, টাটা, এই টাটা ছিল, এই কারণে এই জায়গা থেকে আমার কি সৃষ্টি হয়েছে, ফর্কটা সৃষ্টি হয়েছে বা তোমার বর্ধিতকরণ শুরু হয়েছে। তো এই জায়গা থেকে তোমার আরএনএ আরএনএ পলিমারেজ দ্বারা বর্ধিতকরণ হইলো। এখন আমরা আসলে কোন স্ট্যান্ডে কাজ করব, এই স্ট্যান্ডে ফাইভ টু থ্রিতে নাকি থ্রি টু ফাইভে? বুঝতে পারছো? তোমাদেরকে বলছি যে অলওয়েজ থ্রি টু ফাইভে তোমরা কাজটা করবে, অলওয়েজ থ্রি টু ফাইভে ঘটনাটা ঘটবে। তো দেখো এখানে তুমি কমপ্লিমেন্টারি একটা যে ডিএনএ দিয়ে দাও, এরকম যে থায়ামিনের সাথে কি হচ্ছে, অ্যাডেনিন যুক্ত হচ্ছে, তোমার থায়ামিনের সাথে অ্যাডেনিন, গুয়ানিনের সাথে সাইটোসিন, সাইটোসিনের সাথে গুয়ানিন, অ্যাডেনিনের সাথে থায়ামিন, অ্যাডেনিন, সাইটোসিন, তোমার থায়ামিন, শেষ। বুঝতে পারছো? এই যে আমাদের নতুন একটা স্ট্র্যান্ড আসলো। এখন ভুলটা আমাদের কোথায় হয়েছে দেখো, যেখানে যেখানে তোমার অ্যাডেনিন ছিল ওই জায়গায় আমরা থায়ামিন দিয়ে দিছি। এটা কি আসলে আরএনএ এর গঠন? আমাদের আউটপুটটা কি লাগবে? আমাদের আউটপুট লাগবে যে তোমার একটা আরএনএ, কিন্তু দেখো আমরা এখানে কি দিয়ে দিছি, থায়ামিন দিয়ে দিছি। এখানে কি দিয়ে দিছি, সরি এটা তো অ্যাডেনিন হওয়ার কথা, অ্যাডেনিন। এখানে আমরা কি দিছি, থায়ামিন দিছি, তার মানে আমরা এটা ভুল করছি। তাহলে এর রাইটটা কি হবে দেখো, যেখানে যেখানে অ্যাডেনিন আছে অ্যাডেনিনের পরিবর্তে থায়ামিন আসার কথা, সেই জায়গায় কি আসবে, ইউরাসিল আসবে। সেই জায়গায় কি আসবে, ইউরাসিল। এইটা লাল কালি দিলাম যাতে তোমরা একদম মেইন ফোকাস করতে পারো। তাহলে এই যে দেখো অ্যাডেনিন যেখানে যেখানে ছিল সেই জায়গায় কি আসছে, ইউরাসিল। তার মানে এই নতুন যে গ্রিন কালার স্ট্র্যান্ডটা তুমি দেখতেছো এটা কি তুমি আরএনএ বলতে পারো কিনা? তাহলে আরএনএ এর যে নতুন স্ট্র্যান্ডটা হলো এটা কত টু কত বলো তো? এটা যদি থ্রি টু ফাইভে কাজ করে তাহলে এটা হবে ফাইভ টু থ্রিতে। তো এই জিনিসটাই হচ্ছে আমাদের কি আরএনএ। তাহলে ডিএনএ থেকে আরএনএ, একটা এনজাইম কিসে কাজ করে, প্রোমোটারে কাজ করবে, টাটা বক্সে কাজ করবে। এখন আসো, যখন তোমরা চিত্র দিবে, চিত্রেতে অত অবশ্যই দিবে যে ট্রান্সক্রিপশন ধাপ এবং এই ব্যাখ্যা তিনটা তোমাদের লেখা লাগবে, যে ধাপ তিনটা, একটা হচ্ছে ট্রান্সক্রিপশনের সূচনা, একটা এম আর এন এ স্ট্র্যান্ড পৃথকীকরণ, একটা হচ্ছে সমাপ্তিকরণ করে। এখন ধরো বলতে পারো যে ভাই আমি আরএনএ চাই, আরএনএ বের করার জন্য আমাদের মেসেঞ্জার আরএনএ কেন লাগবে, এম আর এন এ। একটা জিনিস মাথায় রাখবা, আমাদের আরএনএ হচ্ছে কত প্রকার, টোটাল পাঁচ প্রকার। এই পাঁচ প্রকার মাথায় রাখবা, পাঁচ প্রকার মাথায় রাখবা। এর একটা টেকনিক আছে, এটাকে আমি বলি ট্যামার্ক মাই, ট্যামার্ক মাই, ট্যামার্ক মাই, ট্যামার্ক মাই আরএনএ। বুঝতে পারছো? টিতে হচ্ছে তোমার ট্রান্সফার আরএনএ, এমতে হচ্ছে মেসেঞ্জার আরএনএ, তারপর জিতে হচ্ছে জেনেটিক আরএনএ, তারপর তোমার এমআই তে হচ্ছে মাইনর আরএনএ। সরি একটা লিখি নাই, আর তে হবে দুইটা, একটা হচ্ছে রাইবোজোমাল আরএনএ। বুঝতে পারছো? Ribosomal RNA. তাহলে transfer R N A, messenger R N A, ribosomal R N A, genetic R N A, minor R N A. তাহলে এই টোটাল কয়টা, পাঁচটা। তো মাথায় রাখবা যে আমাদের এই যে ট্রান্সফার আরএনএ আছে, মেসেঞ্জার আরএনএ, রাইবোজোমাল, তারপর জেনেটিক, তারপর মাইনর, এদের মধ্যে আমাদের মেসেঞ্জার আরএনএটাই হচ্ছে আমাদের কি আরএনএ এর একটা প্রধান পার্ট, যেটার থেকে আমাদের কি আসে, প্রোটিন আসে। তুমি জানো এটা রাইবোসোমের কাজ কি, রাইবোসোমের কাজ হচ্ছে প্রোটিন ফ্যাক্টরি হিসেবে কাজ করা, এবং সেখানে এই মেসেঞ্জার আরএনএটা কি করে, আমাদের প্রোটিন তৈরি করে দেয়, যেটা আমরা ট্রান্সলেশন পার্টটাতে অনেক ইজিলি বুঝবো। তো দেখো D N A R messenger R N A strand পৃথকীকরণে তোমরা জাস্ট এই ব্যাখ্যাগুলো লিখবা যে কিভাবে এটা একটু পৃথকীকরণ হয় বা বা বর্ধিতকরণ হয় সেটা লিখবা। দেন সমাপ্তিকরণ যে টপিকটা আছে, সমাপ্তিকরণ পার্টটাতে তোমরা যে লিখবা সেটা হচ্ছে আরএনএ পলিমারেজ, আরএনএ পলিমারেজের একটা চেইন তোমার ফর্ম হবে এবং চেইনটাতে একটা সমাপ্তি কোডন অ্যাড হবে। সমাপ্তি কোডন যে জায়গায় অ্যাড হবে সেই জায়গা পর্যন্ত সেটা কেটে যাবে। তো নর্মালি এই যে তোমাদের এই প্যাচটা খুলে দেয় না, যে আরএনএ পলিমারেজ। তো এটাতে টোটাল দেখা যায় যে বিশটা খুলে দেয়, বিশটা সিকোয়েন্স খুলে দেয়, মানে এটা একটা অ্যাভারেজ যে বিশটা সিকোয়েন্স খুলে দেয়, বিশটা সিকোয়েন্সের উপর কাজ করে। তো তোমরা ফার্স্ট থেকে মাথায় রাখবা যে ঘটনাটা কি ঘটে। তো ডিএনএ থেকে আরএনএ তৈরি হয়, এখানে লিখে দিবা মেসেঞ্জার আরএনএ তৈরি হয়, কারণ আমাদের দেখো টোটাল পার্টটা কি, ডিএনএ রেপ্লিকেশনে ডিএনএ টু ডিএনএ, ট্রান্সক্রিপশনে হচ্ছে কি ডিএনএ থেকে আরএনএ, কি আরএনএ মেসেঞ্জার আরএনএ। রিভার্স ট্রান্সক্রিপশনে কি হচ্ছে, তোমার মেসেঞ্জার আরএনএ বা আরএনএ থেকে কিন্তু ডিএনএ হইতেছে। দেন তোমার যে ট্রান্সলেশন আছে, ট্রান্সলেশনে মেসেঞ্জার আরএনএ থেকে ফাইনালি কি হচ্ছে, তুমি প্রোটিন পাইতেছো বা পলিপেপটাইড চেইন পাইতেছো বা আমিষ। দেন তো এই তিনটা ধাপ খেয়াল করবো, চিত্র আঁকাবা, তিনটা ধাপ একটু করে বর্ণনা দিবা, শেষ। তিন মার্কের আসুক চার মার্কের আসুক, চিত্র আঁকাবা, একটু বর্ণনা দিবা ধাপগুলোর, টিচাররা ভাইয়া তোমাদের ফুল মার্কস দিবে, বুঝতে পারছো? ঠিক আছে।